হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সকালবেলা হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে, তো ব্লগারের বউ হলে খুব অসুবিধা, সেই যা করবো দেখাতেই হবে। তো বলছে এই সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি। আমি হ্যাঁ আবার কি। তো তোমার এই এসে ওর বাবা এসে সকালবেলা বাজার টাজার দিতে, তো ছেলে এখন বলছে বাবার কাছেই ব্রাশ করব, তো করাচ্ছে। ওইদিকে আমি চা করছিলাম, তো বললো কি চলো চা টা খেয়ে নিই। আর ওইদিকে মাসি এসছে, মাসি বাসন মাজছে। এখন বাজে সকাল আটটা। তো ছেলেকে ব্রাশ করাচ্ছে ওর বাবা। একবার ব্রাশ হয়ে গেছে, মানে লাস্ট, মানে একবারই ব্রাশ করেছিল, আর একবার বাকি ছিল, তো বাবা লাস্টটা করালো। তারপরে আজকে সানডে যেহেতু, তো সানডেতে বাড়িতে ব্রেকফাস্ট বানাতে মাকে বারণই করি। তো এই যে বাইরে থেকে হাজব্যান্ড নিয়ে এসছে কচুরি তরকারি। আমাদের এখানে একটা দোকান আছে খুব ভালো।
মনু কি করছে রে বাবু? মনু বলছে আমি খাবো। এই মনুকে দাও।
এই যে চা নিয়ে বসেছি, আর সাথে ব্রেকফাস্টটা ছেলেকে খাওয়াচ্ছি, নিজেও খাচ্ছি। আর এই যে হাজব্যান্ড, আর এখানে আমার নানু আমার মেয়েকে নিয়ে বসে আছে। নানু এসছে সবে, তো তখন তো বললাম ও সকালে জেগে থাকে। তো এই সবাই মিলে ব্রেকফাস্ট করব। কি সুন্দর দিনগুলো কাটছে, শুধু এটাই ভাবছি। কারা বলে যে একটা বাচ্চা কি দুটো বাচ্চা সামলানো খুব টাফ, এই ওই হ্যান ত্যান, অনেকেই আছে বলে, কিন্তু এই যে টাইমটা যাচ্ছে না, এইটার মতো বেস্ট টাইম আর হয় না। আমরা যখন, আমাদের যখন বয়স হয়ে যাবে, এরা বড় হয়ে যাবে, তখন শুধু আমরা আফসোসই করবো। ওর জন্য এই টাইমটা যতটা পারবো ততটা এনজয় করে নেবো। লেখ লেখ, তাড়াতাড়ি লেখ, সবাইকে দেখাবো। লেখ, তাদের লিখে দে, তাহলে দেখাবো না। আচ্ছা এ এ এ আগে পুরো ফুলফিল কর, পুরো ফিল কর, এ এ লেখ, পুরো এ এ করে ফুলফিল কর। লেখ, এ লেখো, এ লেখো, এ লিখতে পারো তো? হয়নি, এটা হয়নি, ভালো করে হয়নি, ভালো করে। এটা বি এ লেখা হচ্ছে, এটা এ লেখা হচ্ছে। লেখ, ভালো করে লেখ, সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো তুই পারিস না লিখতে। লেখ, হ্যালো গাইস আমি এটা করছি, হ্যালো গাইস, এ লেখ।
দেখতেই পারলে পড়াতে বসেছিলাম, আর বলবেন না সে কি অবস্থা, কিছুতেই লিখবে না। ও লিখতে সব পারে, এ থেকে জেড অব্দি পুরো লিখতে পারে, কিন্তু বদমাইশি লিখবো না, মানে ওর মুডের ওপর। ওরকম তো করলে হয় না, মানে স্ট্রাগল কাকে বলে, এই A B C D E F এইটা পুরো পেজটাও লিখতে এক ঘন্টা সময় লাগিয়েছে। আর এই ওয়ান টু থ্রি লিখেছে, আরও কিছুতে লিখবে না। সে এত কাঁদছে এত কাঁদছে, তারপরে ছেড়ে দিলাম, ধুর আর অত হয় নাকি। এইগুলো এই কটা করাতে প্রায় দু ঘন্টা লেগে গেছে। তারপর ওইদিকে মা বললো কি একটু ঢ্যাঁড়সের তরকারি কর, আমাদের ঢ্যাঁড়সের তরকারি খুব ফেভারেট, আমাদের প্রায় সময় ঢ্যাঁড়সের তরকারি হয়, তো ঢ্যাঁড়সের তরকারি এদিকে করছিলাম। আর এদিকে মাছ নিয়ে এসেছে আজকে কাতলা মাছ, আর কাতলা মাছের মাথা এনেছে, ওটা একটা আলু দিয়ে তরকারি হবে, খুব ভালো লাগে খেতে।
মুখে ওর দাঁত যখন উঠবে তারপরে দিবি, এখন দাঁত নেই তো একটাও।
পাখা ঘোড়া দেখছে, শুধু পাখা ঘোড়া দেখে। আমাকে একটা চিপস দে, দে দে বেবি, একটা চিপস দে। একটাই বললাম বলে একটাই দিলি, আর একটা দে, আর একটা দে।
আর একটা কাই তুই কা।
প্যাকড, পুরো প্যাকড করে দিয়েছি। এই যে আমি স্নান টান করে চলে এলাম, তারপরে রেডি হয়ে নিলাম একটু, মানে যেটা আর রোজ কি রোজকার আর করে কি ক্রিম ফ্রিম মেখে নিলাম, তারপরে ছেলেকে খাইয়ে দিলাম। ও আজকে আবদার ধরেছে মাম্মির কাছে খাবো।
আমি না, মা নিয়ে এসছে।
তারপরে এই যে মা কুচো চিংড়ি নিয়ে এসেছিলো, তো একটু বড়াটা ভেজে নিচ্ছি।
তুমি বলেছো, মা নিয়ে চলে এসছে।
এই কুচো চিংড়ির বড়া না খুব টেস্টি লাগে খেতে, কিন্তু এই পেটের প্রবলেম হয়ে যায় বলে অনেক সময় খাওয়া হয় না। তো আজকে অনেক দিন পর দেখতে পেয়েছে বাজারে, তো নিয়ে এলো। চলো লাঞ্চটা আজকে দেখিয়ে দিই। ভাত আর ওইদিকে হচ্ছে ডাল, স্যালাড, রাত্রিরের পটল আলুর তরকারি, আর ওটা হচ্ছে কুচো চিংড়ির বড়া, আর পাতে ছিল ঢ্যাঁড়সের তরকারি আর গন্ধরাজ লেবু, এটা কাতলা মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি কষা কষা, খুব ভালো হয় খেতে। কখন দিয়ে ডাকছি খেতে আসো খেতে আসো, দূর তিনটে বেজে গেছে, আমার খুব খিদে পেয়ে গেছে, আমি বসে পড়েছি। ও এখন এই ঘর ওই ঘর করেই যাচ্ছে। আমি তুমি এই ঘর ওই ঘর করো, আমি খেয়ে নিলাম।
আজকে যেহেতু সানডে ছিল, হাজব্যান্ডের দায়িত্ব ছিল চা করার, তো চাটা করে আনলো, খেলাম। তারপরে এবার আমার দায়িত্ব একটা ভালো স্ন্যাক্স খাওয়ানোর। তো ভাবলাম চলো momo বানাই, ফ্রিজে একটু চিকেন ছিল, তো এই যে চিকেন কিমা নিয়ে নিয়েছিলাম। তারপরে তোমার ওর মধ্যে কাঁচা পেঁয়াজ, তারপরে লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, ভিনিগার, সয়া সস, তারপরে হচ্ছে নুন দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। এই যে আমুল চিজও দিয়েছি আমি একটু, আমুল চিজ, তারপরে হচ্ছে তোমার কী বলে ওটাকে মেয়োনিজ, এসব দিয়ে করি, খুব ভালো হয় খেতে, ইউনিক হয়, দোকানের মতো হয় না, খুব সুন্দর হয় খেতে। কোনো দিন ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি হয় খেতে আর খুব জুসিও হয়। তো ওর মধ্যে একটু রিফাইন তেল সব দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আর ময়দাটা মেখে নেবো, কোনো গরম জল দিয়ে ময়দা মাখবো না, এমনি নর্মাল ঠান্ডা জল দিয়েই ময়দা মাখবো। এই যে রিফাইন তেল দিলাম, মেয়োনিজটা দিলাম, এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য।
সুপারম্যান চলে যা, দৌড়ে দৌড়ে সুপারম্যান চলে যা।
তো আজকে হচ্ছে ওর বাবা নিয়ে বসিয়েছে পড়তে, এমনি তোর বাবা মারে না, আজকে পড়তে বসে কথা শুনছে না, এগুলো বকছে বলে চিৎকার করছে।
লেক।
তোমরা কেন আসলে? তাহলে বসো।
এই যে আধ ঘন্টা হয়ে গেছে, তো মাকে মা বললো দে আমি করে দিচ্ছি একটু হেল্প। তো ওই যে মা momo মানে ময়দাটা ইয়ে করে দিচ্ছে, আর আমি momoটা তৈরি করে নেবো। এই যে পুরটা দিলাম। এই তুই কুই কুই করছিস কেন? আমার মেয়ের না একটু স্বভাব আছে কুই কুই করার। এই যে এই যে এই যে এই যে কোলে নিতে হবে, খাটে শুয়ে থাকবে না, ওকে কোলে নিতেই হবে। এই যে momoটা আমি বানিয়ে নিচ্ছি। এই যে momoটা আমি তৈরি করে নিয়েছি, এবার স্টিম করে নেবো মিডিয়াম মিডিয়াম আঁচের মধ্যে, তোমার বারো মিনিট কি চোদ্দো মিনিট মতো স্টিমে রেখে দেবো, তো হয়ে যাবে momo একদম রেডি।
হ্যাঁ,
টেস্ট করো, সব এক জায়গায় দিয়েছি, একটা একটা করে টেস্ট করো।
চল আয়।
এই নাও, এগুজি আয়। একদিন শুধু স্যুপ বানালে সুমা নাও, খাও খাও খাও।
তুই খা না আগে,
ওই তো আগে তোমরা খাও, আমি বানিয়েছি, আগে তোমরা টেস্ট করো।
আমি কি বুঝবো?
এ তো ছোট্ট, এটা তো বাকিটা গরম আছে।
অনেক গরম,
ভালো হয়েছে।
মেন শেপ না করলে অবধি হবে না।
না তো
গরম তো রে।
ঠিক আছে,
হ্যাঁ
মুখ পুড়ে গেছে। ভালো হয়েছে মা? কি কম কি বেশি? আগে পুরোটা খাবে তারপরে বলবে।
ভালো লাগে।
আরে বলো না, আমি তো ভালো momo বানাতে পারি
ভালো হয়েছে, হেভি হয়েছে।
সত্যি তো, আমি এত ভালো momo বানাতে পারি।
হ্যাঁ।
আমার বাড়ির লোক না ভালো করে তারিফ করতে জানে, তাই আমি নিজের তারিফ নিজেই করে নিলাম। চলো আজকে ব্লগটা এতটাই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।